উৎস আর দ্বিমত করলো না, নিজের চেয়ারে গিয়ে বসলো। এরপর রূপকথাকে বলল, বসতে মন চেয়েছে তাই বসেছি, ভেবো না আবার তোমার কথায় বসেছি। রূপকথা বলল, বাসায় যাবেন না? উৎস মাথা নাড়িয়ে না বুঝালো। এরপর রূপকথার দিকে তাকিয়ে চোখ ঢুলে বলল, দুইটা বউ কেন? রূপকথা বলল, কি দুইটা বউ কেন? উৎস বলল, বউ দুইটা। রূপকথা বলল, বুঝেছি, বেশি খেয়ে ফেলেছেন আপনি, ড্রিঙ্কস করেন, আগে তো জানতাম না। উৎস বলল, নাটকের মায়ের বাপ, অনেক হয়েছে, তুমি এবার বাসায় যাও, তোমাকে দেখতে চাই না আমি। রূপকথার এবার মাথা গরম হয়ে গেল। এসেছে পর্যন্ত মানুষটার পাগলামি সহ্য করেছে, আর না কোনো কারণ ছাড়াই তার সঙ্গে এমন খারাপ ব্যবহার করার কোনো মানে হয়? রূপকথা গিয়ে উৎসের পাশে দাঁড়িয়ে তার চেয়ারটা নিজের দিকে ঘুরালো, বলল, আমিও একটা মানুষ। উৎস বলল, আমি কখন বললাম তুমি একটা কুকুর? রূপকথা বলল, হেয়ালি না করে এমন কেন করছেন সেটা বলুন। উৎস বলল, এমন নাটক করছো যেন কিছুই জানো না। রূপকথা বলল, সত্যিই কিছু জানি না, আপনি কিসের শাস্তি দিচ্ছেন আমি কিছুই বুঝতে পারছি না। উৎস বলল, জাস্ট স্টপ this, আমি আর নিতে পারছি না। এটা বলে উৎস টেবিলের নিচ থেকে আরও একটা বোতল বের করলো। বোতলের মুখ খুলে পানিটুকু গ্লাসে ঢালারও প্রয়োজন মনে করলো না, ডাইরেক্ট বোতলে মুখ লাগিয়ে খাওয়া শুরু করলো। রূপকথা উৎসের হাত থেকে বোতলটা টেনে নিয়ে নিল, বলল, পাগল হয়ে গেছেন? উৎস বলল, হ্যাঁ। রূপকথা বোতলটা নিচে রেখে উৎসের হাত ধরে বলল, এমন কেন করছেন, আমি কি করেছি? উৎস বলল, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো। এ কথা শুনে রূপকথা উৎসের হাত ছেড়ে দিল। অবাক হয়ে জিজ্ঞেস করলো, সিরিয়াসলি? উৎস মাথা নাড়িয়ে বলল, ইয়েস। রূপকথা জিজ্ঞেস করলো, তা কিভাবে বিশ্বাসঘাতকতা করলাম? উৎস বলল, আমি সব দেখেছি। রূপকথা জিজ্ঞেস করলো, কি কি দেখেছেন? উৎস এবার রূপকথার চোখের দিকে তাকিয়ে বলল, তোমার ভয় করছে না? রূপকথাও দৃঢ়ভাবে উৎসের চোখের দিকে তাকিয়ে বলল, কিসের ভয়? আমি তো জানি আমি কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি, কোনো বিশ্বাসঘাতকতা করিনি, কোনো দুই নম্বরই কাজ করিনি। উৎস হেসে জিজ্ঞেস করলো, এত কনফিডেন্স? রূপকথা বলল, ইয়েস, কনফিডেন্স একদম ওভারলোড। উৎস বলল, তোমাকে খুব করে বিশ্বাস করতে ইচ্ছা করছে। রূপকথা বলল, বিশ্বাস করার দরকার নেই, তবে আমি কখনো নিজেকে এক্সপ্লেন করব না। মুহূর্তেই উৎসের মুড চেঞ্জ হয়ে গেল। রেগে টেবিলে একটা ঘুষি দিয়ে বলল, কিভাবে পারলে আমার সঙ্গে এমনটা করতে? তুমি তো টের পেয়েছিলে আমি তোমার সঙ্গে সংসার করার স্বপ্ন দেখছি। রূপকথা বলল, কি করেছি জানি না, জানতেও চাই না, এখন প্লিজ বাসায় চলুন। উৎস রূপকথাকে নিজের একদম নিকটে এনে বলল, ধরা পড়ে এখন নাটক করছো?
রূপকথা বলল, হ্যাঁ। উৎস বলল, ভালো, চালিয়ে যাও। রূপকথা হেসে বলল, একটা কথা বলি শুনুন, আজকের ঘটনার জন্য আপনি একদিন অনেক বেশি আফসোস করবেন। উৎস বলল, লেম জোকস। রূপকথা বলল, ঠিক আছে, বাসায় চলুন। উৎস বলল, যাব না। রূপকথা বলল, আমি আপনাকে নিতে এসেছি। উৎস বলল, আমি বলেছি নিতে আসতে? রূপকথা বলল, না। উৎস বলল, তাহলে? রূপকথা কিছু বলল না, চুপচাপ উৎসের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। ততক্ষণে উৎস আবারও নিচ থেকে বোতলটা নিয়ে খাওয়া শুরু করলো। কিছুক্ষণ পর বোতলটা শেষ করে রূপকথার দিকে তাকিয়ে বলল, আজ বহু বছর পর খেলাম, তুমি কি একটু টেস্ট করে দেখবে? রূপকথা বলল, মানে কি, এর আগেও খেয়েছেন? উৎস বলল, আগে খেতাম বন্ধুদের সঙ্গে। রূপকথা বলল, এসব খেলে কলিজা, গিলা, ফুসফুস সব নষ্ট হয়ে যায়। উৎস কিছু বলল না, তাকাতে পারছে না ঠিক মতো, মাথা ঘুরছে, সব কিছু দুইটা দুইটা দেখছে। রূপকথা বলল, রুমের এত সুন্দর সুন্দর জিনিসগুলোর প্রতি এত নির্যাতন কেন চালিয়েছেন? উৎস বলল, তোমাকে সামনে পাইনি তাই এদের উপর ঝাল মেটালাম। রূপকথা কিছু বলছে না, কি বলবে, বলার তো কিছু নেই, লোকটা তো তার কথা বলার মুখ রাখলো না। উৎস বলল, আমার মাথা ঘুরছে। রূপকথা কি করবে বুঝতে পারছিল না। পরে ওয়াশরুম থেকে এক মগ পানি এনে উৎসর মাথায় ঢেলে দিল। উৎস চেঁচিয়ে উঠে বলল, আমার ঠান্ডা লাগছে, গায়ে পানি দিচ্ছ কেন বেয়াদব? রূপকথা বলল, আপনি না বললেন মাথা ঘুরছে? উৎস বলল, কখন বলেছি? রূপকথা বলল, এই একটু আগেই না বললেন। উৎস বলল, ইচ্ছে করে ভিজিয়ে দিয়ে এখন মিথ্যা বলছো, আর কতভাবে ঠকাবে আমায়? রূপকথা কিছুটা উৎসর দিকে ঝুঁকে বলল, আর যতভাবে ঠকানো বাকি আছে ঠিক ততভাবেই ঠকাবো। উৎস বলল, বেয়াদব। রূপকথা উৎসর সামনে থেকে সরে দাঁড়ালো। এরপর সাদিককে কল দিয়ে বলল, কি করব ওনাকে? সাদিক বলল, মাথায় পানি দিন, আমি লেবু পানির ব্যবস্থা করব, খাওয়াতে পারবেন? রূপকথা বলল, মাথায় পানি দিয়েছি, আর বলে ঠান্ডা লাগছে। আচ্ছা, আপনি লেবু পানির ব্যবস্থা করুন। সাদিক বলল, একেবারে ওয়াশরুমে নিয়ে ঝর্ণার নিচে দাঁড় করিয়ে দিন। রূপকথা জিজ্ঞেস করলো, তারপরে ভেজা শরীর নিয়ে উনি বাসায় কিভাবে যাবে? সাদিক বলল, ওয়াশরুমের দরজার পাশে দেখুন আরেকটা দরজা আছে। রূপকথা সেদিকে তাকিয়ে বলল, হ্যাঁ। সাদিক বলল, ওটা স্যারের রেস্ট রুমের দরজা, ওখানে স্যারের জামা কাপড় সহ যাবতীয় সব কিছু আছে। রূপকথা বলল, ওকে, আপনি লেবু পানির ব্যবস্থা করুন। রূপকথা কল কেটে উৎসকে বলল, ওয়াশরুমে চলুন। উৎস বলল, কেন? রূপকথা বলল, গেলেই দেখবেন। উৎস মাথা নাড়িয়ে বলল, যাব না আমি। এরপর দরজায় কেউ নক করলো। রূপকথা গিয়ে দরজা খুলে দেখে সাদিক হাতে একটা গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। রূপকথাকে দেখে বলল, এই নিন ম্যাম, স্যারের জন্য লেবু পানি। উৎস গলা টেনে বলল, সাদিক আ।
তোর কপালে খুব দুঃখ আছে। সাদিক কাতর চোখে রূপকথার দিকে তাকালো। রূপকথা গ্লাসটা নিয়ে বলল, এসব পাগল ছাগলের কথায় কান দেবেন না। সাদিক বলল, কোনো দরকার হলে ডাকবেন ম্যাম, আমি বাইরে আছি। সাদিক যাওয়ার পর রূপকথা দরজা লাগিয়ে উৎসর কাছে গিয়ে পানির গ্লাসটা বাড়িয়ে দিয়ে বলল, এটা খেয়ে নিন। উৎস জিজ্ঞেস করলো, কি এটা? রূপকথা বলল, শরবত। মাথা ঘুরছে বললেন না, তাই এনেছি। উৎস বলল, মাল খেয়ে পেট ভরে গেছে, এক গ্লাস দাও, দুই গ্লাস খেতে পারবো না। রূপকথা বুঝলো উৎস সব কিছু ডাবল দেখছে, তাই বুঝিয়ে বলল, মাল বেশি খেয়ে ফেলেছেন তাই সব কিছু ডবল দেখছেন, এখানে শরবত দুই গ্লাস না এক গ্লাস। উৎস বলল, বেশি খাইনি, সন্ধ্যা থেকে মাত্র চার বোতল খেয়েছি। রূপকথা বলল, আচ্ছা এখন এটা খেয়ে নিন। উৎস কাঁপা কাঁপা হাতে গ্লাসটা নিল। এরপর এক ঢোক মুখে নিতেই রূপকথার মুখের উপর কুলি করে দিল। সাথে সাথে রূপকথা চোখ বন্ধ করে নাক মুখ কুঁচকে নিল। উৎস রেগে বলল, এটা কি বা শরবত? শরবতে চিনি কই? উৎসর এমন কাজে রূপকথার রাগ উঠলেও তা প্রকাশ করল না, কারণ এখন রাগ দেখানোর সময় নয়, এখন সবটা চুপচাপ ঠান্ডা মাথায় সামলাতে হবে। এটা ভেবে রূপকথা চুপচাপ ওয়াশরুম থেকে মুখ ধুয়ে আসলো। এরপর উৎসকে বলল, এটা শরবত নয়, এটা লেবু পানি। উৎস বলল, লেবু পানি কেন? আমি ড্রিঙ্কস করে মাতলামি করছি নাকি? রূপকথা বলল, একদমই না। উৎস বলল, তাহলে? রূপকথা বলল, আচ্ছা আসেন একটা চুক্তি করি। উৎস বলল, কিসের চুক্তি? রূপকথা বলল, আপনি যদি এই এক গ্লাস লেবু পানি খান তাহলে আমি এখান থেকে আপনার চোখের সামনে থেকে চলে যাব। উৎস তাড়াতাড়ি করে লেবু পানিটুকু খেয়ে গ্লাস খালি করে বলল, শেষ। রূপকথা মনে মনে বলল, আমাকে তাড়ানোর এত তীব্র আকাঙ্ক্ষা, অথচ এই আকাঙ্ক্ষার কথা আমি আজকের আগে একটুও টের পাইনি, কি বোকা আমি। উৎস বলল, এখন নিশ্চয়ই চলে যাবে। রূপকথা বলল, আগে ওয়াশরুমে চলুন, তারপর যাব। উৎস বলল, যদি না যাও? রূপকথা বলল, প্রমিস, এক ঘন্টার মধ্যেই চলে যাব। উৎস বলল, ওকে ফাইন। এ বলে উৎস চেয়ার ছেড়ে উঠে এক কদম ওয়াশরুমের দিকে যেতেই মুখ থুবড়ে পড়ে যেতে লাগলো। রূপকথা তাড়াতাড়ি করে ধরলো তাকে, বলল, বসুন। উৎস লক্ষ্মী ছেলের মতো চেয়ারে বসে পড়ল। রূপকথা গায়ের শাল আর ওড়নাটা খুলে টেবিলের উপরে রাখলো। তারপর উৎসকে ধরে বলল, উঠুন। এরপর রূপকথা উৎসকে নিয়ে ওয়াশরুমে চলে গেল। রূপকথা উৎসকে ঝর্ণার নিচে দাঁড় করিয়ে বলল, দাঁড়ান এখানে। উৎস দাঁড়ালো। একটু পর রূপকথা ঝর্ণা ছেড়ে যেই না ওয়াশরুমের থেকে বেরিয়ে আসবে, ঠিক তখনই উৎস তার হাত ধরে তাকে একদম নিজের কাছে নিয়ে আসলো। উৎসর এক হাত রূপকথার কোমরে, আরেক হাত রূপকথার পিছনের দেয়ালে। উৎস রূপকথার চোখে চোখ রেখে বলল, আমি একা শীত খাবো কেন, তুমিও খাও। রূপকথা বলল, ছাড়ুন, ভিজে যাচ্ছি আমি। উৎস কোনো উত্তর দিল না, তবে এখনও তার চোখ রূপকথার চোখে আবদ্ধ।
কিছুক্ষণ দুজন চুপচাপ ঝর্ণার নিচে দাঁড়িয়ে থাকার পর উৎস বলল, আমাকে ভালোবাসার লোভ দেখিয়ে ধ্বংস করার অপরাধে আপনাকে কখনো ক্ষমা করব না মিসেস রূপকথা আহসান। কথাটা বলে উৎস রূপকথার কোমরে চাপ প্রয়োগ করলো। এতে রূপকথা ব্যথা পেল, তবে তা প্রকাশ করলো না। চুপচাপ উৎসর কাছে থেকে সরে আসতে চাইলো, কিন্তু উৎস যেতে দিল না। উল্টো নিজের মুখটা এগিয়ে রূপকথার বাম গালে জোরে একটা কামড় বসিয়ে দিল। রূপকথা এবার ব্যথা সহ্য করতে না পেরে জোর করে কোমর থেকে উৎসর হাত সরিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। এরপর মুখ ঘষতে ঘষতে রেস্ট রুমে চলে গেল উৎসর জামা কাপড়ের জন্য। রেস্ট রুমে ঢুকে রূপকথা মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। রুমটা এতটা পরিপাটি আর গোছানো হবে রূপকথা ভাবতেই পারেনি। এই একটা রুমের মধ্যে সব কিছু আছে, ওয়ার্ড্রব, আলমারি, মিরর, বিছানা, একটা স্টাডি টেবিল। রূপকথা রুমটা আর বেশি পর্যবেক্ষণ না করে ওয়ার্ড্রব থেকে উৎসর জামা কাপড় নিয়ে আবার ওয়াশরুমে ছুটল, এই ভেবে যে মানুষটার ঠান্ডা লাগবে। রূপকথা উৎসকে জামা কাপড় দিয়ে বাইরে এসে দাঁড়ালো। ভেজা গায়ের উপর ওড়না আর শালটা জড়িয়ে নিল। ঠান্ডায় তার সমস্ত শরীর জমে যাচ্ছে, বারবার কেঁপে উঠছে মেয়েটা। উৎস চেঞ্জ করে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। ঘুমে মাথা ঘুরছে তার, চোখ ঝাপসা দেখছে। উৎসকে বেরিয়ে আসতে দেখে রূপকথা তাড়াতাড়ি করে সাদিককে কল দিল। কল রিসিভ হতেই বলল, ভাইয়া ভেতরে আসেন। সাদিক বাইরে ছিল, তাই রূপকথার কল পাওয়ার সঙ্গে সঙ্গে দরজায় নক করে ভেতরে গেল। রূপকথা সাদিককে বলল, আপনার স্যারকে বাসায় নিয়ে যাব, হেল্প করেন। সাদিক রূপকথার কথা মতো উৎসকে ধরল। এরপর আস্তে আস্তে কেবিন থেকে বের হয়ে লিফটে উঠল। উৎস চোখ বন্ধ করে সাদিকের উপর অর্ধেক ভর দিয়ে হাঁটছে। কোথায় যাচ্ছে সে নিজেও জানে না। সাদিক ড্রাইভ করছে, রূপকথা উৎসকে নিয়ে পিছনে বসেছে। জাওয়াত কুঞ্জের সামনে এসে গাড়ি থামতেই রূপকথা উৎসকে নিজের কাছ থেকে একটু দূরে সিটে হেলান দিয়ে বসিয়ে গাড়ি থেকে বের হলো। এরপর সাদিককে বলল, আমি আগে আগে যাচ্ছি, আপনি পিছনে পিছনে আপনার স্যারকে নিয়ে আসুন। রূপকথা আগে আগে যাচ্ছে, পিছনে সাদিক উৎসকে নিয়ে আসছে। বাসার বাইরে থাকা গার্ডরা সবাই উৎসকে দেখে অবাক হলো। সবাই সাদিককে জিজ্ঞেস করতে লাগলো, স্যারের কি হয়েছে? সাদিক সবাইকে বলল, তেমন কিছু না, স্যার একটু অসুস্থ। সাদিক উৎসকে রুমে এনে বিছানায় শুইয়ে দিল। রূপকথা সাদিককে বলল, আপনাকে অনেক কষ্ট দিলাম ভাইয়া, তবে আপনি যদি কাহিনীটা আমাকে সন্ধ্যায় জানাতেন তাহলে আমাদের কাউকে এত কষ্ট করতে হতো না। সাদিক বলল, ম্যাম আমি স্যারের একজন সামান্য কর্মচারী মাত্র, স্যারের উপর কথা বলার সাহস আমার নেই, কিন্তু আজকের অনেক সাহস দেখিয়ে ফেলেছি। স্যারের যদি আজকের সব কথা মনে থাকে তবে চাকরিটা হয়তো কাল আমার শেষ দিন। রূপকথা বলল, আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না। সাদিক বলল, ঠিক আছে ম্যাম, আসি, স্যারের খেয়াল রাখবেন আর মেইন ডোরটা লাগিয়ে দিন। সাদিক যেতে রূপকথা বাসার মেইন ডোরটা বন্ধ করে রুমে এসে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল।
ঠান্ডায় পায়ে ব্যথা করছে তার। এত রাতে ঠান্ডার মধ্যে ভেজা কাপড় নিয়ে এতক্ষণ থাকা যায়? রূপকথা চেঞ্জ করতে করতে বলল, ডিয়ার জাওয়াদ সাহেব, আজকে যা করলেন এর জন্য আপনাকে কঠিন মাসুল গুনতে হবে। ভাববেন না এত সহজে ছাড় পেয়ে যাবেন। আজকের একদিন আমি সহ্য করেছি, বাকি এক মাস আপনি সহ্য করবেন। এরপর রূপকথা চেঞ্জ করে এসে গায়ে কমফোর্টার জড়িয়ে উৎসর পাশে শুয়ে পড়ল। পরদিন বেলা সাড়ে এগারোটায় রূপকথা কাশির শব্দে উৎসর ঘুম ভাঙল। ঘুম ভাঙতেই উৎস নিজেকে রূপকথার বুকে আবিষ্কার করলো। দেখলো সে বালিশ থেকে একটু নিচে রূপকথার বুকে মুখ গুজে শুয়ে আছে। রূপকথা নিজের এক হাত আর এক পা উৎসর উপরে তুলে দিয়েছে। উৎস রূপকথার বুক থেকে সরে তার পাশে বালিশে শুয়ে পড়ল। একটু পর সময় দেখার জন্য বালিশের পাশে হাতড়াতে হাতড়াতে মোবাইল খুঁজল, কিন্তু পেল না। শেষে উৎস উঠে বসলো। এরপর নিজের দিকে তাকিয়ে বলল, কিরে, আমার জামাকে চেঞ্জ করেছে, আর আমি তো অফিসে ছিলাম, এখানে কিভাবে আসলাম? উৎস একবার রূপকথার দিকে তাকালো, দেখলো মেয়েটা বেঘোরে ঘুমাচ্ছে। রূপকথার দিকে তাকাতেই উৎসর কালকের কথা মনে পড়ে গেল। উৎস একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, উঠে দাঁড়াতেই মাথাটা চক্কর দিয়ে উঠল। তাড়াতাড়ি করে আবার বিছানায় বসে গেল। বিছানা থেকে দেখা যাচ্ছে তার ফোনটা রূপকথার স্টাডি টেবিলের উপর রাখা আছে। উৎস কিছুক্ষণ বসে থেকে আস্তে ধীরে উঠে মোবাইলটার কাছে গেল। এরপর মোবাইল স্ক্রিনে সময় দেখে উৎসর চোখ কপালে উঠে গেল। দেখলো বেলা এগারোটা চল্লিশ বাজে। উৎস ফোনটা বিছানায় রেখে তড়িঘড়ি করে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। এরপর ফ্রেশ হয়ে এসে নিচে চলে গেল। মাথাটা ভীষণ ভারী ভারী লাগছে তার। কিছুক্ষণ পর চক্কর দিয়ে উঠছে। উৎস নিচে এসে দেখে তার একমাত্র খালা আফিফা এসেছে। লিভিং রুমে তার সঙ্গে বসে কথা বলছে আয়েশা বেগম আর রাবিয়া বেগম। উৎস গিয়ে আফিফার সঙ্গে ভালো মন্দ কথা বলে মাকে জিজ্ঞেস করলো, আব্বা কোথায়? আয়েশা বেগম বলল, তোমার আব্বা তো অফিসে গেছে। ফারুক সাহেব অফিসে গেছে শুনে উৎস খানিক চিন্তিত হলো, কারণ কাল অফিসে সে যে ঘটনা ঘটিয়ে এসেছে তা যদি তার বাবা টেরও পায় তবে সে ভীষণ লজ্জা পাবে। যদিও সাদিকের উপর বিশ্বাস আছে, তবুও মনের কোনো এক কোণে চিন্তা একটু থেকেই যায়। আয়েশা বেগম উৎসকে জিজ্ঞেস করলো, কাল রাতে কতক্ষণে এসেছো? উৎস এবার মিথ্যার আশ্রয় নিতে হলো, বলল, আপনারা শোয়ার পরপরই চলে এসেছি। রাবিয়া বেগম বলল, বাসায় একটু তাড়াতাড়ি আসবা, এত দেরি করো কেন? বাসায় যে বউ না খেয়ে অপেক্ষা করে সেদিকে হুঁশ থাকে না। আয়েশা বেগম জিজ্ঞেস করলো, রূপকথা উঠেছে? উৎস বলল, না। রাবিয়া বেগম বলল, ডাকনি? উৎস বলল, না। আয়েশা বেগম বলল, ঘুমাচ্ছে যখন থাক, ডাকার দরকার নেই, শরীর খারাপ লাগছে হয়তো। উৎস বলল, আচ্ছা আপনারা বসে গল্প করেন, আমি কিছু খেয়ে নেই। আয়েশা বলল, যাও কিচেনে ফাতেমা আর আলেয়া আছে। উৎস ডাইনিং রুমে বসে আলেয়াকে নাস্তা দিতে বলল। আলিয়া বলল, আসতেছি স্যার। একটু পর আলেয়া উৎসর সামনে নাস্তা দিয়ে গেল। উৎস খাওয়া শুরু করলো।
খেতে খেতে ভাবলো কাল রাতে কি হয়েছে তা পুরোপুরি জানতে হলে তাকে অফিসে যেতে হবে। শুধু অফিসে গেলেই হবে না, নিজের কেবিনের সিসিটিভি ফুটেজও চেক করতে হবে। কাশতে কাশতে রূপকথার ঘুম ভেঙে গেল। হঠাৎ করে এত কাশি আর গলা ব্যথা কেন হচ্ছে বুঝলো না রূপকথা। গাটাও কেমন গরম গরম লাগছে, হয়তো জ্বর আসবে। রূপকথা চুলগুলো হাত দিয়ে খোপা করে উঠে বসলো। এরপর বালিশের পাশে মোবাইল খুঁজে দেখলো। পরক্ষণেই রূপকথার মনে পড়লো কাল রাতে মোবাইলটা স্টাডি রুমের টেবিলের উপর রেখেছিল। রূপকথা দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখে বারোটা বাজে। টাইমটা রূপকথার বিশ্বাস করতে পারল না। ভাবলো ঘড়ির টাইমটা হয়তো উল্টোপাল্টা হয়ে গেছে, তাই উঠে মোবাইলটা দেখতে গেল। পরে মোবাইলেও দেখে একই টাইম। এবার রূপকথা ঝাঁকুনি খেলো। তাড়াতাড়ি করে জানলার পর্দা সরিয়ে দেখে বাইরে খাঁকা রোদ। রূপকথা বলল, ইয়া আল্লাহ, এতক্ষণ হয়ে গেছে, সবাই কি ভাবছে? রূপকথা আর না দাঁড়িয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। এরপর ফ্রেশ হয়ে এসে মাথায় কাপড় দিয়ে নিচে চলে গেল। রূপকথা নিচে গিয়ে দেখে আয়েশা বেগম কিচেনের সার্ভেন্টদের সঙ্গে কথা বলছে আর উৎস মোবাইলে কিছু দেখতে দেখতে নাস্তা করছে। রূপকথা উৎসকে সম্পূর্ণ ইগনোর করলো, তার পাশ কাটিয়ে চলে গেল, অথচ একটা বারের জন্য তার দিকে তাকালো না, তাকানোর প্রয়োজনও মনে করলো না। রূপকথা কিচেনে গিয়ে দাঁড়াতেই আয়েশা বেগম বলল, তোমার শরীর ঠিক আছে? রূপকথা বলল, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে গলা ব্যথা করছে, সঙ্গে গাটাও গরম লাগছে, জ্বর আসবে হয়তো। আয়েশা বেগম রূপকথার কপালে হাত দিয়ে বলল, জ্বর তো অলরেডি আছে, নাস্তা করে ঔষধ খেয়ে নাও। রূপকথা বলল, আচ্ছা। আয়েশা বেগম রূপকথার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তোমার বাম গালে কি হয়েছে? সেকেন্ডের ব্যবধানেই রূপকথার এক হাত বাম গালে চলে গেল। একটু থেমে বলল, কাল না চিংড়ি মাছের তরকারি খেয়েছি, এই জন্যই অ্যালার্জি বেরিয়ে গেছে। আয়েশা বেগম বলল, কাল তো চিংড়ি মাছের কোনো তরকারিই রান্না হয়নি, তার আগের দিন হয়েছিল। রূপকথা বলল, সরি, কালকের আগের দিন বলতে কালকে বলেছি। আয়েশা বেগম বলল, আচ্ছা তুমি গিয়ে বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে যাচ্ছি। রূপকথা আর কিছু না বলে সোজা লিভিং রুমে গিয়ে বসলো। একটু পর আয়েশা বেগম নাস্তা নিয়ে ডাইনিং রুমে গিয়ে রূপকথাকে না পেয়ে উৎসকে জিজ্ঞেস করলো, রূপকথা কোথায় গেল? উৎস ফোন থেকে চোখ তুলে বলল, কি জানি, খেয়াল করিনি। আয়েশা বেগম বলল, আজ তো একটা মানুষ তোমার সামনে দিয়ে হেঁটে চলে গেল, আর তুমি বলছো খেয়াল করনি। উৎস কিছু বলল না। আয়েশা বেগম রূপকথার নাম ধরে ডাকলো, রূপকথা কোথায় গেলে তুমি? লিভিং রুম থেকে রূপকথার জবাব এলো, এই যে লিভিং রুমে আছি। আয়েশা বেগম বলল, নাস্তা করতে এসো। রূপকথার মনে চাইলো বলতে এখানে নিয়ে আসুন। আবারও মনে হলো এটা বললে বেয়াদবি হবে, তাই উঠে নিজেই ডাইনিং রুমে চলে গেল। এরপর উৎসর সামনে চেয়ারটায় বসে খাওয়া শুরু করলো। উৎস খাওয়ার ফাঁকে একটু পর পর রূপকথাকে দেখছে। মেয়েটা নির্লিপ্ত ভঙ্গিতে খাচ্ছে, কিছুক্ষণ পর নাক টানছে। সামনে যে একজন বসে আছে তা যেন চোখেই পড়ছে না তার। উৎস খাওয়া শেষ করে উঠে রুমে চলে গেল। উৎস যেতে যেতে রূপকথা একটা দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়ালো। তার আর খেতে ইচ্ছা করছে না, গলা ব্যথায় ঢোক গিলতে পারছে না। আয়েশা বেগম রূপকথাকে বলল, এত তাড়াতাড়ি খাওয়া শেষ, দুইটা রুটিও তো খেলে না। রূপকথা বলল, গলা ব্যথা করছে। নানু কোথায়? আয়েশা বেগম বলল, সকালে আফিফা এসেছে, আম্মা ওর সঙ্গে বসে নিজের রুমে কথা বলছে। রূপকথা বলল, রিঙ্কি আপুরা কেউ এসেছে? আয়েশা বেগম বলল, না, ও একাই দাওয়াত করতে এসেছে, কালকে নাকি ওর গ্রামে চলে যাবে। গ্রামের কথা শুনে রূপকথা সেদিনের রাতের কথা মনে পড়ে গেল, যেদিন উৎস তার সঙ্গে অনেক গল্প করেছিল, বলেছিল তাকে গ্রাম ঘুরিয়ে দেখাবে। রূপকথা এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে জিজ্ঞেস করলো, বিয়ের আর কতদিন আছে? আয়েশা বেগম বলল, আছে আর ওই পনেরো ষোলো দিন। রূপকথা বলল, তাহলে তো এখনও দেরি আছে, এত তাড়াতাড়ি গ্রামে চলে যাচ্ছ কেন? আয়েশা বেগম বলল, বাড়িঘর সব পরিষ্কার করতে হবে না, নিজেদের একটা প্রস্তুতি আছে না। রূপকথা বলল, আচ্ছা আমি গিয়ে খালামণির সঙ্গে দেখা করে আসি। আয়েশা বেগম বলল, আমি ওষুধ এনেছি, আগে ওষুধ খেয়ে নাও। রূপকথা আয়েশা বেগমের দিকে শান্ত দৃষ্টিতে তাকালো, জিজ্ঞেস করলো, আপনি এত ভালো কেন? আয়েশা বেগম হেসে জিজ্ঞেস করলো, বেশি ভালো নাকি? রূপকথা বলল, হ্যাঁ অনেক বেশি। আয়েশা বেগম বলল, আচ্ছা এখন ঔষধ খেয়ে নাও। রূপকথা ওষুধ খেয়ে রাবেয়া বেগমের রুমে গেল। এখানে গিয়ে দেখে দুই মা মেয়ে বসে গল্প করছে। রূপকথা গিয়ে আফিফাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলো, কেমন আছেন? আফিফা বলল, ভালো আছি মা, তুমি কেমন আছো? শরীর খারাপ নাকি? রূপকথা বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। না শরীর খারাপ না, একটু গলা ব্যথা করছে শুধু। রাবেয়া বেগম রূপকথাকে নিজের পাশে বসালো। রূপকথা চুল আর ওড়না দিয়ে বারবার বাম গাল ঢাকার চেষ্টা করছে, কিন্তু তার পারল কই। রাবেয়া বেগম জিজ্ঞেস করলো, গালে কি হয়েছে? রূপকথা বলল, অ্যালার্জির সমস্যা বেড়ে গেছে। আফিফা বলল, ওষুধ খাওনি? রূপকথা বলল, এখন খেলাম। বাসার সবাই কেমন আছে? রিঙ্কি আপুদের আনতে পারতেন। আফিফা বলল, বাসায় অনেক কাজ, কালকে গ্রামে চলে যাব। রূপকথা কিছু বলল না। রাবেয়া বেগম বলল, আমি আজকের আফিফার সঙ্গে চলে যাব। মুহূর্তেই রূপকথার মন খারাপ হয়ে গেল, বলল, যেতে দেব না, আপনি আমাদের সঙ্গে যাবেন। রাবেয়া বেগম বলল, তুমিও আজকের আমার সঙ্গে চলো। রূপকথা বলল, না আজকের আমিও যাব না, আপনাকেও যেতে দেব না। আফিফা বলল, রূপকথা মা তো ঠিকই বলেছে, তুমিও আজকেই চলো। রূপকথা বলল, না না আমার ক্লাস আছে। আফিফা বলল, তাও ঠিক, উৎস যেতে দেবে না, ও তোমার পড়ালেখা নিয়ে যে সিরিয়াস। রাবেয়া বেগম হেসে বলল, পড়ালেখার দোহাই তো লোক লজ্জায় ভয় দেবে, আসল কথা তো বউ ছাড়া থাকতে পারবে না। রাবেয়া বেগমের কথা শুনে রূপকথা ভীষণ লজ্জা পেল। বসা থেকে উঠে বলল, আপনারা কথা বলুন, আমি আসছি। এটা বলে রূপকথা তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে গেল। মনে মনে বলল, এই নানুটা কি বলতেছে কি বলে। বিকেলে আফিফা রাবেয়া বেগমকে নিয়ে চলে গেল। এতেই রূপকথার মন খারাপ হয়ে গেল।
এখন আবার বাসায় একা একা লাগবে তার। সন্ধ্যায় এক প্রকার মন খারাপ নিয়ে রূপকথা পড়তে বসেছে। উৎস স্টাডি রুমে বসে তার কাজ করছে। আজকের বাসা থেকে কোথাও বেরোয়নি, সারাদিন বাসাতেই ছিল। সারাদিনে হাতে গোনা দুই তিনবার রূপকথার সঙ্গে দেখা হয়েছে উৎসর। তবে কেউ কারোর দিকে সরাসরি তাকালো না। যদিও উৎস আর চোখে তাকিয়েছিল, কিন্তু রূপকথা ভুলেও তাকায়নি। রূপকথার এমন ইগনোর উৎসর সহ্য হচ্ছে না। মনে মনে বলল, নিজে দোষ করে নিজেই ইগো দেখাচ্ছে। আমার সঙ্গে চিট করা না, দাঁড়াও না, বের করছি তো চিট করা। ওই ছেলেটাকে একবার সামনে পায় শুধু। রূপকথা পড়ায় মন বসাতে পারছে না, তাই ফোনটা নিয়ে ভাইকে কল দিল। সিফাত কল রিসিভ করতেই রূপকথাকে জিজ্ঞেস করলো, কেমন আছো ভাইয়া? সিফাত বলল, আমি তো ভালো আছি, তুই কেমন আছিস? রূপকথা বলল, আছি, ভালো আছি, কি করছো? সিফাত জিজ্ঞেস করলো, তোর গলা এমন শোনাচ্ছে কেন, ঠিক আছিস তো? রূপকথা বলল, এত চিন্তা করো না, একদম ঠিক আছি আমি, একটু ঠান্ডা লেগেছে তাই এমন শোনাচ্ছে। সিফাত বলল, লোকটা তোর জন্য ওষুধ এনেছে? রূপকথা বলল, আরে টেনশন নিচ্ছিস কেন, আমি ওষুধ খেয়েছি তো। সিফাত বলল, কলিজা, ভাইয়াকে সত্যি করে একটা কথা বলবি? রূপকথা বলল, হুম। সিফাত জিজ্ঞেস করলো, লোকটা কি কোনোভাবে তোকে কষ্ট দিচ্ছে? তুই কি খুব বেশি কষ্টে আছিস? ভাইয়াকে সত্যিটা বল প্লিজ। রূপকথা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমি ভালো আছি। সিফাত বলল, কি জানি বিশ্বাস হয় না, বারবার শুধু মনে হয় লোকটার কাছে তুই ভালো নেই, আমি ভাই হিসেবে খুবই ব্যর্থ। রূপকথা হেসে বলল, এভাবে বলছো কেন? বললাম তো আমি ভালো আছি। উৎস খুব কেয়ারিং একজন হাজবেন্ড, উনি আমাকে ভালো রেখেছেন। সিফাত বলল, জানিস দাদিকে ইন্ডিয়া নেওয়া হয়েছে। রূপকথা জিজ্ঞেস করলো, কবে? সিফাত বলল, দশ বারো দিন হবে। এর মধ্যে তোকে কতবার কল দিয়েছে দেখেছিস? রূপকথা বলল, ফোন তো তেমন ধরি না, তাই খেয়াল করিনি। সিফাত জিজ্ঞেস করলো, ওই বাসায় কি সারাদিন শুধু কাজই করিস? রূপকথা বলল, আন্তাজি, আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাই না। সিফাত বলল, আচ্ছা ভালো থাক, রাখছি। রূপকথা বলল, নিজের খেয়াল রাখিও, আম্মুর সঙ্গে বেশি রাগারাগি করো না। সিফাত হেসে বলল, ঠিক আছে ভাইয়ার কলিজা। রাত দশটায় আয়েশা বেগম রূপকথাকে ডিনার করতে ডাকলো। রূপকথা নিচে গেলে দেখে সে ছাড়া বাকি তিনজন অলরেডি খেতে বসে গেছে। রূপকথা গিয়ে ফারুক সাহেবের পাশে বসলো। ফারুক জাওয়াদ উৎসকে উদ্দেশ্য করে বলল, কয়েকদিনের জন্য কুমিল্লা যেতে পারবে? উৎস জিজ্ঞেস করলো, কয়দিনের জন্য? ফারুক সাহেব বলল, এই চার পাঁচ দিন যা থাকা লাগে আর কি। উৎস বলল, কখন যেতে হবে? ফারুক সাহেব বলল, কাল সকাল পাঁচটায় রওনা দিবে। উৎস বলল, এত সকালে কেন? আমার অফিসে একটু কাজ আছে। ফারুক সাহেব বলল, আপাতত অফিসে কোনো কাজ নেই তোমার, আমি সব সামলে নেব। উৎস বাবাকে কিভাবে বোঝাবে? তার সাদিকের সঙ্গে সামনাসামনি কথা বলা দরকার, কাল রাতের সিসিটিভি ফুটেজে চেক করা দরকার। রূপকথা সবার আগে খাওয়া শেষ করে রুমে চলে গেল। এরপর ফ্রেশ হয়ে এসে গায়ে একটা কমফোর্টার জড়িয়ে এক সাইডে শুয়ে পড়ল। সে চায় না উৎসর মুখোমুখি হতে। কিছুক্ষণ পর উৎস ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ল। দুজন দুদিকে তাকিয়ে শুয়ে আছে।
দুজনের কারোর চোখেই ঘুম নেই। পরদিন রূপকথা ঘুম থেকে ওঠার আগেই উৎস কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিল। রূপকথা ঘুম থেকে উঠতে উঠতেই উৎস কুমিল্লা গিয়ে পৌঁছেও গেছে। সকালে ঘুম থেকে উঠে রূপকথা খেয়াল করলো জ্বরে গা পুড়ে যাচ্ছে তার, গলা ব্যথায় গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।